এ কই যাস দাঁড়া। 2 লাখ।
ভালো, 1.5 লাখ। কত?
গত বছর এতটা ছাগল কুরবান দিছে।
আজকে তোরা যে সিফাতের সাথে যে কাজটা করছস সেটা একদমই ঠিক করস নাই।
বুঝছি তো না আমরা? তাহলে এটাই হইলো। আর সামনে তো কোরবান, সকলকে অগ্রিম ঈদ মোবারক। আর ভালো মতন তোমাদের ঈদ উদযাপন করো, এ দোয়া করি। আসি, আল্লাহ হাফেজ।
এক গরু লেস না আর লই চাবি আর গোসা এসা।
এ রে কি গরু কিনছে দেখা কিনছে।
কি গরু দেখি?
দেখ 2.5 লাখ টাকা দেখি।
এই গোসা।
কত?
2.5 লাখ।
তোর গোসাই।
এই যে এটা নিলাম 1.5 লাখ।
এই গোসা হতর গরু দেখোস
ঠিক আছে,
ওরে মাল।
না 2 লাখ।
ভালো। তোরটা কি অবস্থা?
তোর গরু অর্ডার
গত বছর এতটা ছাগল কুরবান দিছে, এবার তো মনে হয় কোরবান গরু দিতে দিবি নি।
কিরে?
না দিত না।
এ কই যাস দাঁড়া।
আরে দেখ।
বন্ধুরা শোন, আজকে তোরা যে সিফাতের সাথে যে কাজটা করছস সেটা একদমই ঠিক করস নাই। শোন, কোরবানির মাহাত্ম্য হচ্ছে ত্যাগ ও মহিমা। আমাদের প্রথমেই সকলের মনে রাখতে হবে কোরবানির মূল উদ্দেশ্য হচ্ছে আল্লাহ তাআলাকে খুশি করা এবং আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জন করা, ইসলামের প্রতি আনুগত্য প্রকাশ করা ও অহংকার মুক্ত হওয়া।
জিলহজ মাসের প্রথম 10 দিনের কিছু আমল: নখ ও চুল না কাটা, বেশি বেশি আল্লাহর জিকির করা, বেশি বেশি তাকবীর পাঠ করা, বেশি বেশি নফল নামাজ আদায় করা, আন্তরিকভাবে তওবা করা।
কোরবানির দিনে প্রথম কাজ নামাজ আদায় করা, এরপর কোরবানি করা। সুতরাং যে এভাবে করবে তার কাজ পদ্ধতি মতো হবে। উম্মুল মুমিনিন হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর এক বর্ণনায় আছে যে, খাও, সংরক্ষণ করো এবং সদকা করো। ড্যাফোডিল পরিবারের পক্ষ থেকে সকলকে জানাই ঈদুল আজহার শুভেচ্ছা।
ড্যাফোডিল পরিবারের পক্ষ থেকে সকলকে জানাই ঈদুল আজহার শুভেচ্ছা।